ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারের বিরুদ্ধে উঠে এসেছে মারধর থেকে শুরু করে ধর্ষণের হুমকি পর্যন্ত গুরুতর সব অভিযোগ। এই অভিযোগ এনেছেন অভিনেত্রী priyanka, যিনি সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে উপস্থিত হয়ে এই বিস্ফোরক তথ্য জানান। প্রিয়াঙ্কার দাবি, শামীম শুধু অকথ্য ভাষায় হুমকি দিতেন না, বরং শারীরিকভাবেও আঘাত করতেন। অভিনেত্রী বলেন, একটা সিন চলাকালীন ও আমার সঙ্গে খুব বাজে আচরণ করেছে, গাঁজা খেয়ে অভিনয় করেছে আর প্রকাশ্যে ধর্ষণের হুমকি দিয়েছে। এ অভিযোগ সামনে আসার পর একটি সংবাদ সম্মেলনে মুখ খোলেন শামীম হাসান সরকার। তিনি সব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেন। শামীম বলেন, মাদক সেবনের অভিযোগ খুবই গুরুতর। আমাদের শুটিং হাউসের প্রতিটি কোণে সিসি ক্যামেরা রয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে তবে আমি মিডিয়া ছেড়ে দেব। তিনি আরও বলেন, আমি 10 বছর ধরে অভিনয়ে আছি, কখনো কাউকে গায়ে হাত তুলি নাই। প্রিয়াঙ্কার সঙ্গে আগেও কাজ করেছি, কোনো শত্রুতা ছিল না। তবে এবার শুটিং সেটে তিনি শুধু রিলস আর টিকটক নিয়েই ব্যস্ত ছিলেন। আমি কড়া ভাষায় বলেছিলাম, রিল বানাতে হলে বাইরে যান, শুটিং সেটে এসব চলবে না। শুধু এটুকুই বলেছিলাম। এটুকু বলেই থেমে থাকেননি শামীম। তিনি জানান, মিথ্যা অভিযোগের বিরুদ্ধে তিনি আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছেন। তিনি বলেছেন, এই মিথ্যা অভিযোগ আমি মেনে নেব না। শিল্পী ও সংগঠনের সঙ্গে আলোচনা করে প্রয়োজন হলে আইনি পদক্ষেপ নেব। ঘটনার সত্য মিথ্যা সময়ই বলবে। তবে এই অভিযোগ এবং পাল্টা জবাব ইতিমধ্যেই টেলিভিশন অঙ্গনে হইচই ফেলে দিয়েছে।